নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমরা কালকের ভিডিওটিতে আলোচনা করেছিলাম যে আরবিআই এর তরফ থেকে কিন্তু একটি ব্যাংকের পুরোপুরি লাইসেন্সটাকে কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো সেই ব্যাংকটি কিন্তু অনেক বড় ব্যাংক, যেখানে 1.25 কোটি মানুষের কিন্তু অ্যাকাউন্ট রয়েছে। আর আপনার যদি সেই ব্যাংকে যদি অ্যাকাউন্ট থেকে থাকে আর আপনি যদি সেই ব্যাংক থেকে কোনো প্রকারের যদি লোন নিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার সমস্ত প্রকার লোনগুলো কিন্তু মুকুব হয়ে গিয়েছে, মানে আপনাকে আর লোন দিতে হবে না। আর যদি আপনার কোনো ফিক্সড ডিপোজিট বা কোনো যদি টাকা, কোনো প্রকার যদি টাকা থেকে থাকে আপনার অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনি সরকারের তরফ থেকে কিন্তু আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। তো এই পুরো বিষয়টি জানতে আপনার এই ভিডিওটি শেষে ওই ভিডিওটি গিয়ে অবশ্যই দেখবেন। আর আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের আমাদের মতন যারাই এই বন্ধন, আশা, এসকেএস বা সেলফ হেল্প গ্রুপের মতন যত প্রকার লোনগুলো রয়েছে তার কিস্তি মুকুবের দাবি জানিয়ে আর যারা সরকারকে আর্জি জানাচ্ছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত খুশির খবর। কারণ আপনাদের মনে আছে যে আমরা কিছুদিন থেকে আমরা আপনাদের ভিডিওতে বলছি যে সুপ্রিম কোর্টে কিন্তু এটার বিরুদ্ধে একটি মামলা চলছে, যেখানে সুপ্রিম কোর্টকেও কিন্তু সাধারণ মানুষের পক্ষে হতে দেখা যাচ্ছে। মানে সুপ্রিম কোর্টও কিন্তু চাচ্ছে যে এই মোরাটোরিয়ামের সময় যে 6 মাসের লকডাউনে যে মোরাটোরিয়ামটা দেওয়া হয়েছে তাতে যাতে সুদগুলো যাতে মুকুব করে দেওয়া হয়। তো সেটার যে পরবর্তী শুনানিটা 17 তারিখের ঘোষণা করা হয়েছিল, তো কালকে কিন্তু সেটার কিন্তু শুনানি দেওয়া হয়ে গেছে। আর আজকে আমি আপনাদের সেই পুরো শুনানিটা আমি আপনাদের দেখাবো, আর সুপ্রিম কোর্ট এবারে কি বললেন সেটাও কিন্তু আমি আপনাদের আজকের ভিডিওটিতে দেখাবো। আর যেরকমটা আপনাদের মধ্যে অনেকেই আমাদের ভিডিওর নিচে বলে থাকেন যে এই খবরগুলো ফেক নিউজ, তো তাদের কিন্তু আজকে একদম আমরা উপযুক্ত জবাব দেবো। কারণ আজকের ভিডিওটিতে কিন্তু আমরা যে কোনো ওয়েবসাইট থেকে নয়, আমরা সোজা যে আনন্দবাজার পত্রিকা রয়েছে, আমরা যে পেপারটা গ্রহণ করি সেখানেই কিন্তু এই খবরটি কিন্তু বেরিয়েছে। তো এখানে আমি সবার প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, এটা দেখুন আনন্দবাজার পত্রিকার এটি পেপার কাটিং যে পিডিএফটা রয়েছে, পিডিএফ ফাইল, সেটা কিন্তু এখানে অনলাইন আমি দেখছি। তো এখানে দেখুন, এখানে আমি সবার প্রথমে আমি চলে যাচ্ছি, এখানে আমি প্রথমে দেখিয়ে দিই যে আজকেরই খবর এটা। তো এখানে দেখতে পাচ্ছেন 18ই জুন 2020 বৃহস্পতিবার, এখানে দেখছেন। তো এখানে আমি সোজা যে 8 নম্বর পেজটি রয়েছে, আপনার কাছে যদি পেপারটা আপনি যদি আজকে কিনে থাকেন তাহলে আপনি দেখবেন 8 নম্বর যে পেজটি রয়েছে সেখানে কিন্তু সেই খবরটি বেরিয়েছে। তো এখানে একদম একটু নিচে আসলে এই যে দেখুন, এখানে দেখুন বলা হয়েছে, এখানে দেখুন সুদের উপরে সুদ নেওয়ার কারণ নেই সুপ্রিম কোর্ট। তো এই যে পুরো খবরটা রয়েছে এটা কিন্তু আজকে আমি একদম এই পেপারের যে খবরটা বেরিয়েছে সেটাই আমি আপনাদের দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটিতে একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কিন্তু বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আজকেও একটি ছোট্ট অনুরোধ, যারা চাইছেন যে কেন্দ্রীয় সরকার আপনাদের সমস্ত প্রকার এসকেএস, সেলফ হেল্প গ্রুপ বা এরকম যত প্রকার লোন রয়েছে সমস্ত লোনের কিস্তি বা সুদগুলো মুকুব করে দিক, তাহলে অবশ্যই কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি রয়েছে সেটাই টিপে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর তার পাশে যে ঘন্টির অপশানটা রয়েছে সেটা অতি আবশ্যক, সেটাই টিপে অলে ক্লিক করে দেবেন। তাহলেই কিন্তু আমাদের এই সমস্ত কিছু যে নতুন নতুন খবর রয়েছে সেটা সবার প্রথমে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই পুরো পেপার কাটিংয়ের খবরটি। কিন্তু তার আগেই বলে দেই, এই যে পুরো পেপারটা রয়েছে এটার কিন্তু লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো সেখান থেকে যারাই দেখতে চান তারা কিন্তু ওখান থেকে সেটা ডাউনলোড করে দেখতে পারেন।
তখন দেখুন কী বলা হয়েছে, সুদের উপরে সুদ নেওয়ার কারণ নেই সুপ্রিম কোর্ট। আর নিচে দেখুন এখানে কী বলা হচ্ছে, মোরাটোরিয়ামের সময় ঋণের না দেওয়া কিস্তির জন্য সুদের উপরে সুদ কাটার কোনো ন্যায্য কারণ নেই বলে মনে করেন সুপ্রিম কোর্ট। বুধবার এ সংক্রান্ত মামলার শুনানিতে শীর্ষ আদালতের 3 সদস্যের বেঞ্চের মন্তব্য, কোভিড-19 মোকাবিলা করতে ঋণ গ্রহীতাদের আর্থিক সাহায্য দিতেই 6 মাসের ঋণের কিস্তিতে মোরাটোরিয়াম দেওয়া হয়েছে। তারপরে ওই কিস্তিতে সুদের ওপর সুদ যোগ করা উচিত নয়, তা করা হলে এই সিদ্ধান্তের উদ্দেশ্যটাই ব্যর্থ হয়ে যাবে। সেই সঙ্গে ব্যাংকের উপরে পুরো দায় না চাপিয়ে এবার কিন্তু বিষয়টিকে কেন্দ্রকে হস্তক্ষেপ করা উচিত বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু কোনো ব্যাংকের কোনো দায় দিয়ে নয়, এবার কিন্তু সোজা কেন্দ্রকে এটার বিরুদ্ধে হস্তক্ষেপ করা উচিত বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। আর এখানে দেখুন কি বলা হয়েছে, বুধবার এই মামলায় আদালতে শীর্ষ ব্যাংক ও কেন্দ্রের পক্ষ থেকে সলিসিটর জেনারেল তুষার মেহতার দাবি, ব্যাংকগুলিতে প্রায় 133 লক্ষ কোটি টাকার আমানত রয়েছে, যার উপরে সুদ দিতে হয়। মোরাটোরিয়ামের সময় ঋণের পুরো সুদ মুকুব করা হলে আমানতকারীদের স্বার্থ রক্ষা করা যাবে না, ব্যাংকিং শিল্প ভেঙে পড়তে পারে। এদিন শুনানিতে 3 মাসের জন্য পিছনের আর্জি জানায় স্টেট ব্যাংক ও ব্যাংক কর্তৃপক্ষের সংগঠন মানে আরবিআই। সুপ্রিম কোর্ট আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত শুনানি পিছিয়েছে ঠিকই, তবে আরবিআইকে কিস্তি স্থগিত নিয়ে নয়া নির্দেশিকা দেওয়া যায় কিনা সেটা দেখতে বলেছে। আর এখানে দেখুন ব্যাংকিং মহলের সূত্রের খবর। হ্যাঁ বন্ধুরা, ব্যাংকিং মহল থেকে কি বোঝা যাচ্ছে এখানে দেখুন, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট সুদের উপরে সুদের ছাড় নির্দেশ দিলে শুধুমাত্র স্থগিত কিস্তিই দিতে হবে ঋণ গ্রহীতাকে, বাড়তি টাকা নয়, কারণ বকেয়া ঋণে ধার্য সুদ যোগ করেই মাসিক কিস্তি ঠিক হয়। তবে এক ব্যাংককর্তার মতে মোরাটোরিয়াম 6 মাসের, তাই ঋণ গ্রহীতাদের যদি সপ্তম মাসে বকেয়া কিস্তি পুরোটা মেটান তাহলে তাকে বাড়তি সুদ দিতে হবে না, কিন্তু সপ্তম মাসে তা মেটানো না হলে বকেয়ার উপরে ওই মাস থেকে বাড়তি সুদ গুনতে হবে। সাথে সঞ্জয় দাসের দাবি, আদালত সুদের উপরে সুদ নেওয়ার বিরুদ্ধে হলেও তা ব্যাংকগুলির পক্ষে ক্ষতির। তিনি বলেন, এতে ছাড় দিলে ব্যাংকগুলির প্রায় 2 লক্ষ কোটি টাকার আয় কমবে। এতে যে ক্ষতিটা হবে সেজন্য ব্যাংক বা তার কর্মীদের যেন কোনো প্রকারে দায়ী করা না হয়।